হাতে দেখতেছি মোমো এতগুলা সাজানো, এই পাশে স্টিম করার জন্য এত শাকসবজি, কি শুরু করছেন ভাই?
আরে ভাই, এটা নিয়ে আসছি যারা ব্যবসা করে তাদের জন্য সহজ সলিউশন।
সলিউশন?
হ্যাঁ, যারা বিজনেস পারপাস করে, হ্যাঁ, তারা চাচ্ছে খরচ কমানোর জন্য ভাই, কারণ খরচে আপনি এই মোমোর ব্যবসা করে পোষাতে পারতেছে না, তাদের জন্য
এটা আবার কেমন জিনিস? এই মোমোর ব্যবসা যারা করে তাদের জন্য সলিউশন। আচ্ছা, না আসলে মোমো তৈরি করতে একটা ভালো পরিশ্রম কিংবা ভালো টাকা পয়সা লাগে।
পরিশ্রম লাগে, অবশ্যই লাগে,
আবার ফুডে আপনি যখন বিজনেস করবেন কিংবা ফুড কোর্টে যখন ব্যবসা করবেন, লাভ বের করতে হবে কিন্তু খরচ কমায়া।
রাইট, করবেন, খরচ কমাইতে হবে, রাইট
তাদের ধরেন গ্যাসের পেছনে যেই পরিমাণ টাকা যায়, হেতে ব্যবসার হয় না ভাই।
রাইট, ব্যবসার হয় না, রাইট।
তো
এখন আমরা নিয়ে আসছি ইলেকট্রিক সহজ সলিউশন, যেটাতে আপনার খরচ একেবারে কম।
আচ্ছা, আর এই পাশে স্টিমের আইটেম যেগুলো রাখছেন এগুলো দেখি অনেক ব্রোকলি, টমেটো, শাক পাতারি, ডিম, এত কিছু, এগুলো কোথায় করবেন?
হ্যাঁ ভাই, শীত চলে আসছে, আপনি বুঝতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই সময় অনেকে আছে বাসা বাড়িতে সেদ্ধ জিনিস খাইতে চায়, অনেকের ফ্যাট জাতীয় যে সমস্যাটা, সিদ্ধ করে জিনিস খাইতে চায়, তাদের জন্য সহজ সলিউশন আরেকটা জিনিস নিয়ে আসলাম।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো কোনো অ্যাডভান্স লাগবে কিনতে গেলে?
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, আমাদের তো প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স লাগে না, যারা আছে।
আচ্ছা, তো চলেন কাশেম ভাই কিভাবে বসায় দেয় আমরা একটু দেখি।
হ্যাঁ, এই যে এইখানে দেখেন, এই যে দেখেন স্টিম, এই যে গরম, হ্যাঁ ইলেকট্রিক উপরে।
এই যে ও ধোয়া উঠতেছে। আচ্ছা, এটা কি ইলেকট্রিকের ওপরে না?
এখানে আমি এটা দেখাবো, এখানে একটু বসিয়ে দিই। এই যে স্টিমটা বসিয়ে দিলাম, এটা কি মোমো, এখানে একসাথে এটা 32 সেন্টিমিটার, একসাথে 50টা 60টা আপনি একসাথে বসিয়ে দিতে পারবেন।
আচ্ছা, তো অনেক কাস্টমার একসাথে সার্ভ করা যাবে।
হ্যাঁ অবশ্যই, এটা তো বিজনেস থেকে শুরু করে,
অনেকে রাইস কুকার নিয়ে বসে ভাই, 10টা 12 15 20টা মোমোর উপরে করা যায় না ভাই।
রাইট।
একসাথে তিনটা কাস্টমারের বিদায় করার পরে বাকি ডিরে বলে বসেন।
আবার একটু বসেন, ওয়েট করেন,
ওরা কি করে জানেন, বসে ঠিকই কিন্তু পাশের দোকানে গিয়ে বসে।
পাশের দোকানে যেয়ে বসে, আপনার দোকানে আজকে বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এমন জিনিস নিয়ে আসছি, সেটাতে আপনি একসাথে আপনি 10, 15 জন 20 জন কাস্টমার সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা নেন, ঢাইকা দিলাম। এই মেমোটা হইতে সময় লাগবে, যতক্ষণ স্টিম করবে ততক্ষণের ভেতরে।
দিলাম, হ্যাঁ রাইট। এখানে আমরা একটু বাড়িয়ে দিলাম।
আচ্ছা, পাওয়ারের বিষয়টা কি?
পাওয়ারের বিষয়ে আসেন, এখানে দেখেন এটা একটু বসাই দিই, এই যে স্টিমটা হ্যাঁ বসাই দিই।
আচ্ছা, সবজি টবজি যেগুলো আছে এগুলো সব বসাই দিই। আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটাও বসাই দিলাম, ডিম, টমেটো, ব্রোকলি এবং কি শাক, এগুলো সব দিয়ে দিলাম বসিয়ে।
আচ্ছা,
দেখেন মুহূর্তের ভিতরে এগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখেন মুহূর্তের ভিতরে এগুলো সিদ্ধ হয়ে যাবে।
ওকে। আচ্ছা, এইখানে যেটা আছে এটা কি টোটালটা মিলাই হচ্ছে একই সাথে ইলেকট্রিক স্টিম, তাই তো?
হ্যাঁ এখন আসেন, জি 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 রাইট।
মানে কোনো চুলার উপরে স্টিম বসাইছেন, বিষয়টা এরকম না?
না ভাইয়া এরকম না, এই যে আমরা একটু লাইনটা ওকে বসে গেছে। এখন দেখেন এখানে এই যে এই একটা সুইচ আমি একটু বন্ধ করে দিই, বুঝতে সুবিধা হবে।
হুম হুম হুম
এখানে লেখা আছে 800 ওয়াট, এটা দিয়ে দিলাম।
800 ওয়াটে চলতেছে,
এখানে 800 ওয়াট চলতেছে, এখানে 500 ওয়াট লেখা আছে, দিয়ে দিলাম 500 ওয়াট, 1300 ওয়াট দিয়ে দিলাম।
8 5 1300 ওয়াট,
এখানে দেখেন আরো 800 ওয়াট দেওয়া আছে, এটাও দিয়ে দিলাম 2100 ওয়াট।
13 ওয়াট 8 2100 ওয়াট।
এখন আপনি এটা দ্রুত দেখেন কিভাবে আপনার পানিটা বুলকাবে। এই যে দেখেন, এই যে একটু পরে পানিটা এই যে দেওয়া হয়েছে।
এই যে দেখেন 2100 ওয়াটে এটা দেওয়া হয়েছে।
এবং কি যখন আপনি এটা হয়ে যাবে তখন কি করতে হয়, আমাদের সব বন্ধ করে দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বন্ধ করে কি করতে হয়, তখন আবার পানিটা ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ,
এখানে কিন্তু আপনার ঠান্ডা করতে হবে, বন্ধ হবে না। এই যে আমি সব বন্ধ করে দিলাম, আমার পানিটা যদি হিট থাকে আমি এটা অর্মে দিয়ে দিব, কোনো বিল উঠবে না, কিম ওয়ান, এটাতে দিয়ে দিব যখন আমার এটা ওয়ার্মে থাকবে, পানিটা আমার ওই গরমই থাকবে, নর্মাল আর হবে না, ঠিক আছে?
কিপ ওয়ার্ম, আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা আছে এটা কত সেন্টিমিটার?
এটা হচ্ছে 32, এটা হচ্ছে 34, 34, এটা আরো বড়।
34। আচ্ছা ভাই, এটা তো আমি যা বুঝতেছি বাসা বাড়িতেও ব্যবহার করা যাবে, তাই না?
এখানে যতগুলো মোমো দিছি, হ্যাঁ
ভাপা পিঠা কিংবা কোনো রকম সেদ্ধ আইটেম, অন্য কোনো রান্না বান্না কি সম্ভব?
হ্যাঁ সুন্দর একটা প্রশ্ন করছেন ভাইয়া, আপনাকে আমি বলি, এটাতে আপনি এই যে মোমো বানাইতেছি, এখানে আমি চাইলে ভাপা পিঠা করতে পারবো, এখানে চাইলে আমি স্টিম করতে পারতেছি, এখানে চাইলে আমি রান্না বান্নাও করতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা আমরা এই পাশ থেকে একটা ধারণা দিই।
সেটা কিভাবে? আমরা এই পাশ থেকে একটা ধারণা দিয়ে দিই।
এখানে আমি যখন দিব এটা স্টিম হবে, যে কোনো খাবার দিলে আমি স্টিম হবে, হ্যাঁ নিচে পানিতে উপরে স্টিম হবে।
হুম হুম, নিচে পানি দিলে উপরে স্টিম,
এখানে আসেন, এই যে দেখছেন আপনি যেটা বললেন একসাথে সব, হ্যাঁ একবারে সুন্দর একটা সলিউশন দিয়ে দিছে, চুলা প্লাস আপনার রান্নার জন্য যাবতীয়।
চুলা সহকারে। হ্যাঁ,
এখানে চাইলে আপনার চাউমিন করেন, এখানে চাইলে ভাত রান্না করেন,
এটার উপরে তেল দিয়ে এখানেই রান্না, এখানে পানি দিয়ে এইটার উপরেই মোমো থেকে শুরু করে যাবতীয় সব।
এখানেই আপনি বাজা। রাইট, আপনি সহজে বিষয়টা বুঝে নিয়েছেন, একেবারে সুন্দর।
পারফেক্ট সলিউশন।
এটা হলো 36 সেন্টিমিটার, অবশ্যই আছে, এটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোর কোনো?
এবং কি আপনার এটার ভিতরে আপনার ক্যাটালগও আছে, এখানে আপনার এই যে এই সিস্টেমগুলো তো আপনার বুঝিয়েই দিলাম।
হুম হুম,
এটা আপনার থাকবে হলো 3 বছর ফুল ওয়ারেন্টি থাকবে। এটা হলো কমেট ব্র্যান্ডের, যেটা হলো একবার তাইওয়ানের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে। এখানে প্রচুর পরিমাণে স্টক আছে, যারা সারা বাংলাদেশ থেকে নিতে চান কাশেম ভাইয়ের কাছে আসলে এই স্পেশাল প্রোডাক্টগুলো পাওয়া যায়।
এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর করে পানিটা বুলকে দেখছেন, দেওয়া মাত্রই দেখছেন।
এই যে বলক চলে আসছে।
এইটা হচ্ছে আপনার স্টিমটা দ্রুত করবে কাজ। আর এই জিনিসটা যদি আপনার কাছে থাকে, আপনি একসাথে অনেকগুলো কাস্টমারকে একসাথে আপনি সাপ্লাই দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তো ব্যবসায়ীদের জন্য যারা ফুড করে বিজনেস করেন, মোমো সেল করেন কিংবা এরকম ভাপা জাতীয় আইটেম, এইটার পাশাপাশি আপনি চাইলে এটা অন্যান্য আইটেমও করতে পারবেন এই একটা মেশিন যদি নিয়ে নেন।
জি রাইট।
তো ভাই 32 ইঞ্চি এটার প্রাইসটা কত?
এটার প্রাইস থাকে ভাই একেবারে ধামাকা, মাত্র অনলি 6500 টাকা।
6532।
32, 34 যেটা আছে এটা বাজার রেট বলে 12,000, এটা রেট আসবে মাত্র অনলি ফর 7500।
আচ্ছা, আর 34? ওকে, আর এখানে যেটা 36।
আর একেবারে বড় বিগ সাইজ ভাই, দেখেন আস্ত খাসিও রান্না করতে পারবেন, বিশাল স্পেস।
হুম, ওকে,
এটা যে যারা নেবেন এটা লাগবে মাত্র 8500 অনলি ফর।
চমৎকার এই আইটেমগুলো অনলাইনে অর্ডার করতে পারেন স্ক্রিনের দেওয়া নাম্বারে। কাজগুলো হচ্ছে কত চমৎকার, আমরা আরেকবার একটু দেখাই দেই।
এই যে দেখেন সুন্দর কাজ হচ্ছে, এইখানে স্টিম হচ্ছে, ওয়াও দেখেন।
এই মোমোগুলা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে, আর এই পাশে দেখেন স্টিম হচ্ছে, খুবই সুন্দর। এই আইটেম নিতে পারেন শুধুমাত্র Kashem Enterprise থেকে।